একটা গুরুত্বপূর্ণ ভিডিও শেয়ার করার জন্য আপনাদের সাথে চলে এলাম। তো আশা করছি এই ভিডিওটা দেখলে অনেকের অনেকভাবে সুবিধা হবে। আমরা যারা ফেসবুক চালাচ্ছি বা ফেসবুকে নিয়মিত কন্টেন্ট আপলোড করছি, তো বিশেষ করে এটা লং ভিডিওর ক্ষেত্রে আমি যে ভিডিওটা নিয়ে এসেছি, যেটা আমার দ্বারা ভুল হয়েছে, যাতে করে আপনাদের কারো দ্বারা ভুলটা না হয়, সেজন্য আমি চাচ্ছি আপনাদের সাথে সেই বিষয়টা শেয়ার করে আপনাদেরকে ক্লিয়ার করে দেওয়ার জন্য। এতে করে আপনাদের পরবর্তীতে যাতে এই সমস্যাটা না হয় আমার মতো, আমার এই ভিডিওটা দেখলে অবশ্যই আপনারা মানে সেটা সলিউশন করে নিতে পারবেন। তো আমি আজকে সকালে একটা ভিডিও আপলোড দিয়েছি, মর্নিং এর একটা ভিডিও, সেটা ছিল 2 মিনিট প্লাস ভিডিওটা। তো সেই ভিডিওটা আপলোড করার সময় আমি একটা সেটিংস ভুল করে মানে অন করে ফেলেছি। আসলে এখন ফেসবুকে বিভিন্ন ধরনের আপডেট চলছে, যে আপডেটগুলোর কারণে আমরা অনেক কিছু বুঝতে পারছি, আবার অনেক কিছু বুঝতে পারছি না। তো যেটা আমার দ্বারা হয়েছে, সকালে ভিডিওটা আপলোড করার সময় যে ভুলটা আমি করেছি সেই ভুলটাই আমি আপনাদের সাথে শেয়ার করব। এই ভুলটা যাতে আপনাদের দ্বারা না হয় সেটা আপনারা আমার এই ভিডিওটা দেখলে বুঝতে পারবেন এবং আপনারা আশা করছি এই ভুলটা দ্বিতীয়বার আর কখনো হবে না, আপনাদের দ্বারা অন্ততপক্ষে কখনো হবে না, এটা আমি শিকার হয়েছি। তো ভিডিওটা আপলোড করার সময় আমি যে সেটিংসটা অন করছিলাম, সেই সেটিংসটা অন করার কারণে একটা 2 মিনিট প্লাসের ভিডিও, সেই ভিডিওটা একদম 6-7টা পার্টে আপলোড হয়েছে, ঠিক আছে? তো 6-7টা পার্টে আপলোড হয়েছে। আমি পেজে ঢোকার পরে দেখলাম যে একটা ভিডিও অনেকগুলো পার্ট। তো পরে খেয়াল করে দেখলাম, ভিডিওটা অন করে দেখলাম যে না, আসলে একটা ভিডিও ওই সেটিংসটার কারণে, পরে আমার মনে পড়ছে যে ওই সেটিংসটার কারণে আমার এই ভিডিওটা পার্ট পার্ট আপলোড হয়েছে। তো চলেন আপনাদের সাথে শেয়ার করি কোন সেটিংসটা ভুলে মানে অন করলে আপনাদের এইগুলো লং ভিডিও, বিশেষ করে লং ভিডিও যদি আপনারা আপলোড করেন, যে সেটিংসটা অন করলে আপনাদের ভিডিওগুলো রিলস আকারে আপলোড হবে, মানে পার্ট পার্ট করে আপলোড হবে। তো চলেন আমরা ব্যাক ক্যামেরায় চলে যাই। তো আপনারা কিন্তু ভিডিওটা খুবই মনোযোগ সহকারে খেয়াল করবেন, যাতে করে আপনাদের দ্বারাও এই ভুলগুলো না হয়। সেক্ষেত্রে আমি আপনাদেরকে দেখিয়ে দেওয়ার চেষ্টা করব। আশা করছি আপনাদের সবারই ভালো লাগবে, মানে ভিডিওটা দেখে অবশ্যই উপকার পাবেন। তো চলুন আমি আপনাদেরকে দেখিয়ে দেই কিভাবে আসলে এই ভিডিওটা আমি আপনাদের এই সমাধানটা কিভাবে করা যায়। তো আসুন আমরা ভিডিওতে যাই। যখন আমরা লং ভিডিও আপলোড করব, আমাদের আগে ছিল এই প্লাস আইকন থেকে আমরা কিন্তু লং ভিডিও আপলোড করা যেত, এখন আর করা যায় না। তো সেক্ষেত্রে আমরা এখন চলে যাব প্রোফাইলে। প্রোফাইলে যাওয়ার পর হোয়াটস your mind, মানে হোয়াটস অন your মাইন্ডে যাব। যাওয়ার পর এখানে যে আমরা লং ভিডিও গুলো আপলোড করি, তো সেখান থেকে আমরা একটা ভিডিও সিলেক্ট করে নেব। যেহেতু আমার এই ফোনটা আমার সব সময় টুকিটাকি কাজে লাগে, তো সেক্ষেত্রে আমার এই ফোনটাতে তেমন কোনো ভিডিও নেই। আমি জাস্ট একটা ভিডিও আকারে আমি আপনাদেরকে শেয়ার করে দিব, যে কোনো একটা ভিডিও নিয়ে। যেমন এই ভিডিওটা আমার ছেলে মেয়ে করেছে তারা বাসায় খেলার সময়। তো এই ভিডিওতে আমরা ক্লিক করব। করার পর এখানে আপনি যেমন বিভিন্ন টাইটেল দিয়ে আপনি অ্যাড করে দিলেন, লোকেশন অ্যাড করবেন, সুন্দর করে হ্যাশট্যাগ দিবেন, দিয়ে দেন আপনি চলে যাবেন এখানে, এখানে ক্লিক করবেন।
ক্লিক করার পর দেখেন এখানে আমরা কিন্তু অনেক সময় আমরা যে ভিডিও করি বাহিরের যে অনেক সময় নয়েজ আসে, তো এটা রিলসের ক্ষেত্রেও এবং আপনার লং ভিডিওর ক্ষেত্রেও করবেন। তো লং ভিডিওর ক্ষেত্রে এটা আসে না, তবে রিলসের ক্ষেত্রে বেশিরভাগ আসে। তো আপনারা এখানে গিয়ে এই যে এখানে লং ভিডিওর ক্ষেত্রে যদি আপনারা এটা মিউট করে দেন, আপনার ভিডিওতে যে ভয়েস দিচ্ছেন সে ভয়েসটা কিন্তু আপনার মিউট হয়ে যাবে। তো এটা আমরা করব না, আমরা চলে যাব মূল পার্টে। তো আমরা যখন যেমন ধরেন আমরা বিভিন্ন সবকিছু একটা ভিডিও আপলোড করার জন্য কি কি দরকার, তো সেটা সম্পূর্ণভাবে আমরা কিন্তু ক্লিয়ার করব। করার পর যখন নেক্সটে যাব, নেক্সটে যাওয়ার পর আমরা যে এখানে মনে করেন আমাদের সবকিছু কমপ্লিট হওয়ার পর আমরা যখন নেক্সটে যাব, নেক্সট অপশনে গেলে এই যে এখানে দেখেন অনেকগুলা আপনার অপশন আসছে। তো আপনি এখানে যেমন ডেসক্রিপশনে আপনি একটা টাইটেল সহ মানে আপনি হ্যাশট্যাগ দিয়ে একটা টাইটেল দিয়ে সম্পূর্ণ কমপ্লিট করছেন, সেটাই আবার পেস্ট করে উপরে অ্যাড টাইটেলে দিবেন। দেওয়ার পর এখানে আমরা সমস্ত কিছু ক্রাইটেরিয়া গুলো ফিল আপ করবো। অ্যাড পুল দিতে চাইলে আপনি দিতে পারবেন। আপনার ভিডিওগুলো প্লে লিস্ট থেকে যদি কেউ চালু করতে চায়, আপনি যদি প্লে লিস্ট থেকে ভিডিওগুলো দেন সেক্ষেত্রে আপনার ভিডিওগুলার মানসম্মত হবে এবং ভিডিওগুলার কোয়ালিটি ভালো হবে। সেক্ষেত্রে আপনি অ্যাড প্লে লিস্ট থেকে দিবেন। তো এই যে মূল যে বিষয়টা আমরা যেখানে আসি সেখানে আমরা এখানে সব ধরেন আমরা সবকিছু ক্রাইটেরিয়া এখানে আমরা ফিল আপ করে ফেলছি। করার পর আমরা যে মেইন যে বিষয়টা আমাদের আজকের ভিডিওর সেই বিষয়টাতে এখন চলে যাচ্ছে। এই যে এখানে দেখতে পাচ্ছেন create playlist from your video, create playlist from your video, এখানে যেমন আমরা আমার অন করা আছে, তো এই জিনিসটা আমরা অফ করে দিব, ঠিক আছে। তো আপনারা এখানে যাবেন। তো মূলত এই জিনিসটাই আমার অন করার পর আমার একটা 2 মিনিট প্লাসের ভিডিও একদম 6টা পার্টে চলে গেছে। একটা ভিডিও 6টা পার্ট হয়ে তারপরে ভিডিওটা আপলোড হয়েছে। তো সেক্ষেত্রে আমরা কি করব, এই জিনিসটা এই যে দেখেন create playlist from your video, তো এই জিনিসটা আপনি যদি অন করে দেন তাহলে আপনার একটা লং ভিডিওর ক্ষেত্রে, বিশেষ করে লং ভিডিওর ক্ষেত্রে একটা লং ভিডিও বিভিন্ন পার্ট পার্ট হয়ে রিলস আকারে এটা আপনার আপলোড হবে। তো সেক্ষেত্রে আমরা এটা কি করব, অফ করে দেব। তো এটা যদি আমরা অফ করে দেই, তো সেক্ষেত্রে আপনার যখন এটা এনেবল করা ছিল, আনএবল মানে আপনি করে দিবেন, দেওয়ার পর আপনি এই যে এখানে সেভ অপশন আছে, সেভ অপশনে ক্লিক করে দিলেই কিন্তু আপনার এটা বন্ধ হয়ে যাবে। তো আশা করছি সবারই এই ভিডিওটা অনেক অনেক বেশি উপকারে আসবে। তো এই যে এই জিনিসটা যেমন আমার অন করা ছিল, আমি এটা অফ করে দেওয়ার পর আমার এই যে automatically clip your video into shorted segment and add them to a playlist. তো এই জিনিসটা কিন্তু আমার বন্ধ হয়ে গেছে। তো আশা করছি আপনাদের এই ভিডিওটা অনেক অনেক বেশি উপকারে আসবে। তো আপনারা যদি কেউ কখনো এই ভুলটা করে থাকেন, আগে কিন্তু মানে লং ভিডিও আপলোড করার ক্ষেত্রে এই জিনিসটা আসতো না। ইদানিং আমরা যে ফেসবুকে যে আপডেটগুলো হয়েছে, এই আপডেটগুলোর কারণে এখন এই ভিডিওতে এই জিনিসটা দিয়ে দিয়েছে। তো আমি কৌতূহল বশত এটা আমি অন করে ফেলেছিলাম। অন করার পরে দেখি ভিডিও আপলোড হয়েছে 6-7টা পার্টে রিলস আকারে। তো আমার ভাবলাম যে হয়তোবা এই সেটিংস এর কারণে, যখন দেখলাম যে এই সেটিংস এর কারণে হয়েছে তখন আমি সাথে সাথে এটা বন্ধ করে দিলাম। তো আমিও আপনাদেরকে বন্ধ করে দেখালাম। আশা করছি আপনাদের এই ভিডিওটা অনেক অনেক বেশি উপকারে আসবে। আপনারা যারা জানতেন না তারা আজকে থেকে জেনে গেলেন, এই ভুলটা আপনারা আমার মতো আর কখনো করবেন না। তো আমি তো যেহেতু আমার এখানে ভিডিও শেয়ার করা আছে, আমি তো এখান থেকে কোনো ভিডিও আপলোড করব না। তো আমি শুধুমাত্র আপনাদেরকে দেখানোর স্বার্থে তো এই জিনিসটা আমি করেছি। আশা করছি ভিডিওটা আপনাদের সবার খুব উপকারে এসেছে। তো এই যে জিনিসটা দেখিয়ে দিলাম, আপনারা আমার মতো এই ভুলটা কখনো করবেন না। আশা করছি ভিডিওটা আপনাদের কাজে লাগবে এবং উপকারে আসবে। যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। আপনার একটা শেয়ারের মাধ্যমে কিন্তু এই ভিডিওটা অন্যের কাছে পৌঁছে যাবে এবং আপনার এই একটা শেয়ারের মাধ্যমে যারা আমার মতো এই ভুলটা করবে তারা কখনো আর এই ভুলটা করতে পারবে না এবং আমার এই ভিডিওটা দেখে তারা সেটিংস গুলো অফ করে নিতে পারবে। তো আশা করছি সবার কাছেই ভালো লেগেছে। আপনি যদি ফেসবুক থেকে দেখে থাকেন অবশ্যই ভিডিওটি শেয়ার করে দেবেন, লাইক কমেন্ট করবেন এবং পেজটি ফলো করে পাশে থাকবেন। এবং যদি আপনি ইউটিউব থেকে দেখে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।